Hello friend, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো এখন আজকে রাত্রে ভিডিওটা স্টার্ট করছি, রাত্রে বাজে এখন সাতটা। তো আমরা বাড়িতে নতুন একজন আইতাছে অতিথি, যারে আমি কখনো সামনাসামনি দেখছি না, তো সবসময় মোবাইলে দেখতাম। তো কে সে দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর একটু পরে আইতাছে, তো একটু আগে ফোন করছিল। তো চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। তো আমার বাড়িতে আজকে একটা খুব স্পেশাল মানুষ আইছে।
ঠিক আছে চলো ভাই, বলবেন কেমন লাগলো ভিডিওটা আজকে?
তো আমার এই মাসে আছে না, পরপর এক এক করে সে অনেকজনের সাথে দেখা হয়ে আছে গা।
ঠিক আছে,
তো আমার ভালোই লাগতেছে, মোবাইলের মধ্যে দেখছি। তো সামনাসামনি প্রথম আমি সোনা দিদিভাইয়ের সাথে দেখা হয়েছে আগরতলা রেল স্টেশনে, রিয়া বোনের সাথেও দেখা হয়েছে প্রথম। আর আজকে আমার বাড়িতে আইছে কে দেখো, এই দেখো গোবিন্দ ভাই, গোবিন্দ ভাই। তো গোবিন্দ ভাইয়েরও কিন্তু এ প্রথম আমি দেখছি। তো সবসময় তো মোবাইলে দেখা হয় বা লাইভে কথা হয়, তো এই ফেস টু ফেস আজকে দেখা হয়েছে। তো এটা ভিডিওর মধ্যে রাখা, ক্যাপচার করে রাখা দিলাম, কারণ দিনটা তো আর ফিরা পাইতাম না, তো তার লাগে আমি ভিডিওর মধ্যে এটা ক্যামেরা বন্দি করে রাখলাম। তো
প্লিজ সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো, ফলো কমেন্ট বেশি বেশি করে মারো, পিঙ্কি দিলে একটু আগে দাও প্লিজ, সবাই একটু সাপোর্ট করো প্লিজ, রিকোয়েস্ট।
আর গোবিন্দ ভাইয়ের ভাবছিলাম কি মোটা, আর আমি ভাবছি গোবিন্দ ভাই জানি কি মোটা, কিন্তু আইসে পরে দেখি কি আমার থেকেও রোগা, কি অবস্থা। আর গোবিন্দ ভাই জানো আইতে আমার বাড়িতে মিষ্টি, তারপর ঠান্ডা ঠান্ডা সব লই এসেছে, যেমন লাগে শ্বশুর বাড়িতে আইসে আর কি এই অবস্থা।
হুম
এলাকা বাড়ির অ্যাড্রেস আর কারোরও কইতাম না, সবাই আইলে মিষ্টি লই আইয়া আর কইতাম না।
বেশি বেশি কথা কও।
এখানে আছে না গোবিন্দ ভাইয়ের লগে রিলস বানানো চলতেছে, কারণ আজকে ভিডিও টিডিও বানাইছি না, ব্লগ কোনো কিছু করছি না। হঠাৎ গোবিন্দ ভাই কইতেছে আইবো মানে বিকালে দেখা করবো ভাবছিলাম, তো আমি পারছি না, কারণ আমার হাজবেন্ড আসলো অফিসে। তো এখন রাত্রেবেলা আর কই যাবো, তার লাগে গরমে বয়ে বয়ে রিলস বানাইতেছি, বুঝছো।
একদম একদম একদম, প্লিজ সবাই একটু সাপোর্ট করো পিঙ্কি দেবনাথ, ঠিক আছে?
তো এখন বয়ে বয়ে রিলস বানাইতেছি, রিলসটি কিন্তু ফেসবুকে পাইবা, বুঝছো।
খুব ভালো লাগছে পিঙ্কি দিল,
আমি আর ভিডিওটা ইউটিউবে দেখতাছো, আর ফেসবুকে গিয়ে সেটা রিলসটি পাইবা গোবিন্দ ভাইয়ের সাথে।
অবশ্যই অপেক্ষায় থাকো, Please support me.
তো চলো টাটা।
চলো
সো ফ্রেন্ড, গোবিন্দ ভাই যাইতেছে গা। গোবিন্দ ভাই অনেকক্ষণ রিকোয়েস্ট করলাম যে খাওয়া দাওয়া করে যাইতো, রাত্রে বাজে নয়টা, গোবিন্দ ভাই যাইতেছে গা। আমরা গরিব মানুষ।
ভিডিওটা কি আসলে চলতেছে না স্টপ হয়ে আছে? দেখা যাচ্ছে না তো। ও ও নিচে দিয়া, ও দেখছি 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 দেখছি।
ও ওই দেখো ওই দেখো, তো গোবিন্দ ভাই যাইতেছে গা, আমরা গরিব টরিব মানুষ, তার লাগে বোন জামাইয়ের বাড়িতে যাইবো, ভালা বুড়া খাওয়াইবো, তার লাগে গোবিন্দ ভাই যাইতেছে।
হুরো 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 বেশি কথা কয়।
তখন গোবিন্দ ভাই যাইতেছে গা, খারাপ লাগতেছে যাক, তবে ভালোই লাগলো সবার সাথে দেখা করে আসিরা। তো গোবিন্দ ভাই বলতেছে কালকে আইতো, কালকে আইবো না জানি কি জানি।
দেখি
এখনো বলতে না। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্লিজ সবাই পিঙ্কি কিতা অফিসিয়াল কিতা ও আর pinkiofficial একটু সবাই একটু একটু মানে সাপোর্ট করে দিও প্লিজ, রিকোয়েস্ট।
হুম, গোবিন্দ ভাই কইতা না পারমিশন লইব, গোবিন্দ ভাইয়ের যা আছে। আরাধ্য pinkiofficial.
আমিও সাপোর্ট করবো সবাইকে, আমার করো লাগতো না, আমি করবো। ওকে ভাই, চলো টাটা, রাত হয়েছে।
না না গোবিন্দ ভাইয়ের সবাই সবাই সাপোর্ট করো। তো চলো গোবিন্দ ভাই টাটা, কিতা করবো, কান্তাছি কুত্তুর।
ওকে বাই। কেন জলাইছে না তো সেপ লাগে দেও।
জল দেবো জল দেবো, চোখে জল লাগে লাগে।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
হ্যাঁ টাটা।